বারো করো বিনতি রাধা স্বামী আগে।
সংক্ষেপে পাঠ। যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো। আর তা যদি না করো তবে তোমার চাইতে হীন আর কে? তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই। খবরদার, নিজে যদি না ভাবতে পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না। বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমনই হলো ভালো। যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। নিজের মৃত্যু যদি অপছন্দ করো তবে কখনো কাউকে মরো বলো না। জয় গুরু।
নারী নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ। বিষয় ধর্মকার্য। ধর্মকার্য মানে তাহাই করা যাহাতে তোমার ও তোমার পারিপার্শ্বিকের জীবন, যশ ও বৃদ্ধি ক্রমবর্ধনে বর্ধিত হয়। ভাবিয়া বুঝিয়া দেখিয়া শুনিয়া তাহাই বলো, আর আচরণে তাহারই অনুষ্ঠান করো। দেখিবে ভয় ও অশুভ হইতে কতখানি ত্রাণ পাও। বাণী সংখ্যা 7। জয় গুরু।
আয় রে তোরা আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা আয় রে ছুটে আয় রে আয়। লক্ষ্মী এলেন মোদের ঘরে, লক্ষ্মী এলেন মোদের ঘরে, তাকে বরণ করে নিবি রে আয়। আয় রে ছুটে আয় রে তোরা আয় রে ছুটে আয় রে আয়, আয় রে ছুটে আয় রে তোরা আয় রে ছুটে আয় রে আয়। লক্ষ্মী এলেন মোদের ঘরে। সারা জীবন দিল আলো সূর্য চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য চাঁদ, মেঘের কলস ভরে ভরে প্রসাদ পাই পড়ে ঝরে সকল দেহে। পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা। তুমি জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলে হয়ে মা, জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলে হয়ে মা, ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড় মা। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে, আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে। পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি গো, পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি গো। এগো উলুধ্বনি দিলা তোরা শঙ্খধ্বনি দিলা, উলুধ্বনি দিলা তোরা শঙ্খধ্বনি দিলা। রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা, তোমরা দেখো গো আসিয়া। রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। জগৎ গুরু পুরুষোত্তম সঙ্গিনী ষোড়শী বালা, জগৎ গুরু পুরুষোত্তম সঙ্গিনী ষোড়শী বালা। এগো দশভুজা এবার মায়ে সাজাইয়া দিলা, দশভুজা এবার মায়ে সাজাইয়া দিলা। রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা, তোমরা দেখো গো আসিয়া। রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। অন্নপূর্ণা লক্ষ্মী মাতা জগতে অন্নপূর্ণা লক্ষ্মী মাতা জগতে এবার নারী শিক্ষা দিয়া মায়ে সাজাইয়া দিলা, নারী শিক্ষা দিয়া মায়ে সাজাইয়া দিলা। রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা, তোমরা দেখো গো আসিয়া রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। তোমরা দেখো গো আসিয়া রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। বৈকুণ্ঠ হইতে মাতা মর্তে আসিলা, বৈকুণ্ঠ হইতে মাতা মর্তে আসিলা, রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। তোমরা দেখো গো আসিয়া রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। তোমরা দেখো গো আসিয়া রাজনন্দিনী মহামায়া বড় মাতা দিলা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ভুল ত্রুটি মাফ করবেন, আমি এসব মানে এখনও বলিনি কাউকে বা এইভাবে আলোচনা করিনি কোনোদিন, কিন্তু আমি ঠাকুর নিয়ে যা আছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি ঠাকুরের জন্য শুধুমাত্র। জন্মের পর থেকেই আমার আর কি ঠাকুর ছাড়া কিছু নেই। জন্মের পরেও মা বলে আমি ঠাকুরের নামটাই প্রথমে শুনেছি, তার জন্য হয়তো নাকি জানি না ঠাকুরের প্রতি এত ভালোবাসা। ছোটোবেলার থেকেই মা পুজো করতো, কিন্তু আমার আলাদা রকম ভালোবাসা কেন আমি বলতে পারবো না, কিন্তু আজকে যা আছি আমি ঠাকুরের জন্য, আর আমি খুব ভালো আছি। আর হয়তো আমার নতুন বিয়ে হয়েছে, ঠাকুরের জন্যই হয়তো হয়েছে, ঠাকুর হয়তো চেয়েছেন তার জন্যই। আর আজকে আমার যা কিছু সব কিছু সব ঠাকুরের জন্য, আর এর বেশি আর কিছু বলতে পারছি না।
আমি জয়গুরু বলে আমার কিছু কথা বলতেছি যেটা ফিল করছি এই ঠাকুরকে নিয়ে। যেমন আমার মেয়ে বলল, তো আমি মেয়ের বিয়ে দিতে চাই নাই, তো হঠাৎ ওরা দেখতে আসছে, তখন আমি ঠাকুরকে বলছি, ঠাকুর আমি তো তৈরি নই, আমার মেয়েও তৈরি নয়, তো তুমি কি চাচ্ছ? যদি চেয়ে থাকো তাহলে হোক। তো তখন আমরা দুজনে কেউ তৈরি নয়, আমাদের মন থেকেও চাইনি, সম্পূর্ণ আমি ঠাকুরের উপরে দিয়ে দিয়েছিলাম। তো দেখি ঠাকুরকে এটাই বলছিলাম যে ঠাকুর তুমি যদি চাও তবে আমার মেয়ের বিয়ে হবে। কিন্তু ও চেয়েছে যে ঠাকুর যে বাড়িতে তুমি থাকতে পারবে সে বাড়িতেই আমাকে নিয়ে যেও। তো ও যখন বলল যে হচ্ছে আমি যখন ও যখন বিয়েতে মানে ও তো রাজি না, বাবা আমার মা বাবাও রাজি না, তখন ওনারা যখন আমাদেরকে বারবার আগ্রহ করছেন, তখন আমার মেয়ে বলে উঠলো, মা তুমি একটু বলে দাও ওদের যে আমি কি ঠাকুর নিয়ে ঘুরতে পারবো এ বাড়িতে?
তখন ওনারা তাতেও রাজি হলো। ছেলের দীক্ষা ছিল, কিন্তু তবু ওর মা বলছে তুমি আমার ছেলেকে দীক্ষা দিয়ে দাও, তবুও তুমি আমার বাড়িতে আসো। তো আমাদের এটাই ধারণা যে ঠাকুর চেয়েছেন, আমার বিয়ের বেগ ঠাকুর দিচ্ছেন। এই যে আমরা মানে ঠাকুর যখন এগোচ্ছে তখন আমরা এগোচ্ছিলাম। ওর বাবা তখন বলল যে হচ্ছে মেয়েকে তো একটু দেওঘর নিয়ে যাওয়া যায়। তখন আমি কি ঠাকুরকে বললাম, ঠাকুর সময় তো তুমি অল্প দিয়েছো, আমরা কি করে যাব? তখন কিছুদিন পরে শুনছি অবিনদা মন্দিরে আসছেন। সেই আমার মেয়ে গিয়ে অবিনদার কাছে সে নিবেদন করলো। অবিনদা বলেছেন, সব কিছু শোনার পরে বলছেন যাও তোমার ঠাকুরের বিধানে বিয়ে হচ্ছে। তখন থেকে আমাদের মনে আসলো আমার ঠাকুর চাচ্ছে আমার মেয়ের বিয়ে দিচ্ছে, সেই থেকে আমরা বিয়েতে নেমে পড়ছিলাম। তো আমার মেয়ের যে বিয়ে হলো, ওর বাবা বলে কি মেয়েকে বিয়ে দিয়ে কত মানুষে অনুভব করে, কত কি করে, আমার তো কিছু হলো না, সব কিছু মনে হয় আমার ঠাকুরই করে দিল। জয় গুরু, আর আমি বলতে পারছি না।
ঠাকুর ঠিক।